কবিতা নিজেকে প্রশ্ন করি, কলমে Tania Sharmeen তানিশা। নিজেকে প্রশ্ন করি, কে তোকে বেশি ভালোবাসে? বুকে হাত দিয়ে বলতে পারিস? ভালোবাসে একজন, সে আড়ালে লুকিয়ে আছে, চুপি চুপি দেখে, বুকের ভিতরে রাখে আমারে। নিজেকে প্রশ্ন করি, তোর কথা সে কি খুব ভাবে? হ্যাঁ, সে তো ভাবুক কবি, আমার কবিতার মঞ্চে দাঁড়িয়ে আছে। প্রতিদিন রাতে সে আমাকে ডাকে, আমি শুনতে পাই নীরবে। নিজেকে প্রশ্ন করি, তুই কি তাকে ভালোবাসিস? অল্প অল্প, পুরোটা নয়। তার ভালোবাসার প্রকাশ আমাকে কাছে টানে, আমাকে মুগ্ধ করে। দূর থেকে আমার খুব ভালো লাগে। ভালো লাগার মতো মানুষ সে যে, মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, অপরাধ কারো নয়। নিজেকে আবারও প্রশ্ন করি, মানুষটির নাম কি? নামটি জানতে চেও না, লোকে সব জেনে যাবে। নামটি লিখে রাখি আমার কবিতার ডায়েরিতে। একদিন আমি হারিয়ে যাব এই ভুবন ছেড়ে, সেদিন তুমি দেখে নিও আমার লিখে রাখা ডায়েরিতে নামটি তোমার। তুমি আমার বুকের ভিতর আছো লুকিয়ে। ধন্যবাদ।